চলো বন্ধুরা, আজ তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করি। তো সকালবেলা দেখো শর্টকাটে যেটা করছি, আমি মুসুরির ডালের চচ্চড়া করে নিচ্ছি, একদম তাড়াতাড়ি হয়ে যাবে। যদি কোনো তাড়াহুড়া থাকে আমি এটাই করি, যাতে খুব সহজেই হয়ে যায়। তো তারপরে দেখো আমার মেয়েকে আমি ফার্স্টে রেডি করেছি, কারণ আমার যাওয়ার কোনো ইচ্ছে ছিল না, আমি জানতামই না যে আমি যাবো, কারণ আমাকে অনেকবার করে বলছিলো, কিন্তু আমার যাওয়ার কোনো ইচ্ছে ছিল না, কারণ আমার প্রচুর ঠান্ডা লেগেছে। তো তারপরে বারবার বলাতে আমি কিন্তু তাড়াতাড়ি স্নান করে রেডি হয়ে নিলাম। আর এদিকে লিপস্টিক ডলছিলাম, দেখো সবাই নাকি বলে আমি বেশি বেশি লিপস্টিক দিই, একদমই না, লিপস্টিক আমি বেশি দিই না, কিন্তু বেশি হয়ে যায়। যাই হোক, তো তারপরে দেখো ফাইনালি আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি। আর আমি এদিকে দেখো মামামের ঘরে চলে আসলাম, না সরি আমার ঘরেই ও ছিল। তো তারপরে যাচ্ছি এদিকে, চলো বাবান বসে আছে একদম রেডি হয়ে রয়েছে, দিদুন বাড়ি যাবে বলে। তো এখানে কিন্তু আমরা সবাই রেডি হয়ে গেছি, আর গাড়ি চলে এসেছে অনেক আগেই, তো গাড়িতে বসে গেছি। আর বাবান দেখো কী সুন্দর খেলতে খেলতে যাচ্ছে। আর আমরা এখানে বেশি লোক যাইনি, আমি আমার যা আমরা মানে আমার বরমশাই বাদে সবাই গেছিলো। আর এসে দেখছি আমার মামা কিন্তু ঠাকুরকে ভোগ দিচ্ছিল ভগবানের কাছে। তো আজকে কিন্তু অন্নপ্রাশন আমার জায়ের দিদির মেয়ের, তো এখানেই হচ্ছে, বেশি দূর না, পাশাপাশি বাড়ি, যার জন্য কিন্তু এখানেই হচ্ছে মায়ের কাছে, যেহেতু মায়ের প্রসাদ মুখে দেওয়া হবে তার জন্য মায়মা এখানে কিন্তু ঠাকুরকে ভোগ লাগিয়েছে। আর এখানে কিন্তু পুজো হচ্ছে। তো আমার মেয়েকে দিয়েছিলাম ভিডিও করতে, এই বারান্দায় প্রচুর প্রচুর লোক ছিল, অনেক অতিথি এসেছিলো, যার জন্য আমি যেতে পারিনি, বাবানকে নিয়ে বসেছিলাম। তো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে নিলাম। আরও অনেক লোক ছিল। আর এখানে কিন্তু আমি বসে আছি, আমার মুখে কোথা থেকে একটু কালি লেগে গেছে বুঝতে পারি না। আর মাম্মাম তো আমার কাছে বসে আছে, আমিও বসে আছি, ভাল লাগছে না, ক্লান্তি ভাব লাগছিলো প্রচুর। তো এখানে দেখো আমরা সকলে কিন্তু বসে আছি। আর আর আমায় কেমন লাগছিলো অবশ্যই জানিও। আর এদিকে কিন্তু সব জোগাড় যন্ত্র চলছিল, এখানে বসে কিন্তু সোনা বেবি খাবে, যার আজকে মুখে প্রসাদ দেওয়া হবে। তো এখানে কিন্তু সব রেডি করা হচ্ছিলো। আর এখানে কিন্তু সেই সোনামণির পিসিমণি তো সব কিছু গুছাচ্ছিলো, আর আমরা এখানে বসেছিলাম, কিন্তু ভাল লাগছিলো না, যার জন্য চুপ করে বসেছিলাম। আর আমার মেয়েও এখানে আছে। আর এ দেখো সোনা দিদুনের কোলে রয়েছে, আর দাদুম দাদুভাই স্নান করে আসলো, কাজে গেছিলো আর কি, সেখান থেকে এসে তাড়াতাড়ি স্নান করে বসে গেল তার দিদিভাইকে খাওয়াবে বলে। তো দেখো এদিকে কিন্তু ঘুম হচ্ছে, প্রচুর পরিমাণে ঘুম হচ্ছে, অনেকক্ষণ ধরে টানা হাসরা চলছে, কিছুতেই উঠছে না। তো এদিকে দেখো ওকে সাজানো গোছানো হচ্ছে, ও কিছুই জানছেও না, বুঝতেও পারছে না। তাই বলি যখন ও বড় হবে তখন দেখবে, তখন বলবে এ আমাকে ডেকে দিতে পারলে না, আমাকে উঠাতে পারলে না, হ্যাঁ আমি ঘুমিয়েছিলাম তাই কি, দেখো তো আমাকে একটু তাকিয়ে থাকলে আরও কত ভালো হতো ছবিগুলো ভিডিওগুলো, হ্যাঁ এরকম করেই কিন্তু বলবে যখন বড় হবে। তো এদিকে দেখো দাদুভাই কিন্তু মুখে প্রসাদ দেবে এখন। দাদুভাইয়ের কোলে দেখো হেলে দুলে পড়ে যাচ্ছে একদম, খুব কিউট ছোট্ট একটা মিষ্টি বেবি। তো তারপর এখানে দেখো প্রচুর লোকেরা আর কি বসে আছে এখানে, যেই অতিথিরা এসেছিলো। আর আমি তো প্রথম থেকে এখানে বসে আছি, আমার ভালো লাগছিল না, আমি এখানে বসে আছি একদম। আর এখানে কিন্তু খাতা পেন্সিল সব দেওয়া হয়েছে, পয়সা, ও খালি খাতাটাই ধরেছে, পড়াশুনো করবে। আর এদিকে মাথার মুকুটটা বারবার খালি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, আর ওকে ওঠানোর চেষ্টা হচ্ছে, ও উঠছেই না। তাহলে বলো কীরকম গভীর ঘুম ঘুমোচ্ছে।
হ্যাঁ, একদম গভীর ঘুম। তো তারপরে দেখো মুখে প্রসাদের পর্ব শেষ হয়ে গেছে, আর আমি এখানে ঘরে চলে এসেছি। বেজে গেছিলো পাঁচটা, একটু খিদে খিদে পেয়ে গেছিলো, তো চলে গেলাম খাবার টেবিলে। তো এখানে দেখো এখনও খাওয়া দাওয়ার পর্ব কিন্তু চলছে, আর আমি একটু হালকা ভিডিও করে নিলাম। আর সেরকম ভিডিও বানানো হয়নি, ভিডিও বানানোর কোনো এনার্জি ছিল না। আর এদিকে দেখো ও গলাটা ঠান্ডা করে নিল। আর এখানে সব খাওয়া দাওয়ার শেষে আমি সন্ধ্যাবেলা চলে যাব, গাড়ি তাড়াহুড়ো করছিলো, কারণ ওদের বলা হয়েছিল চারটের সময় আমরা বেরিয়ে যাবো, সে জায়গায় কিন্তু সাড়ে সাতটা বেজে গেছিলো। আর এখানে কিছুটা চিকেন ছিল, তো আমার যা বললো চিকেন আছে, আমি বললাম রান্না করে দিয়ে দাও, আমার তো রান্না করতে ভালো লাগে। আর আমি মায়ের বাড়ি গেলে কিন্তু সবসময় নিজের মতো করেই থাকি, আর আমাকেও কিন্তু খুব ভালোবাসে নিজের মেয়ের মতনই। তো দেখো তারপরে আসার পথে কিন্তু আমি একটা শাড়ি নিয়ে গেছিলাম, সেটাই পরে নিয়েছি। চলো আরেকবার দেখিয়ে নিই মামার, এই যে আমার মাকে দর্শন করতে গেছিলাম। তো এই যে মায়ের মন্দির, এটা কিন্তু ঠাকুরের ফ্রিজ। আর এখানে দেখো ড্রেসিং টেবিলের সামনে একটা ছোট্ট ভিডিও করেছিলাম। আর এটা মামার, আর এগুলো কিন্তু সব আমার মামার মানে যাত্রীরা গিফট করে ভগবানের নামে। যাই হোক, আর এখানে পুচকি সোনাকে আদর করতে গিয়ে না উঠে পড়লো, আর আমরা গাড়িতে ফাইনালি।